আজ থেকে অনির্দিষ্টকালের দেশ জুড়ে রেশন ধর্মঘটের ডাক দিয়েছেন রেশন ডিলার্স অ্যাসোসিয়েশনরা, এবং আমরা দেখেছি মিশ্র একটা প্রভাব পড়েছে, কারণ বেশ কিছু রেশন ডিলার তারা দোকান খুলে রেখেছিলেন, আবার কেউ কেউ দোকান বন্ধ করে রেখেছেন এবং তারা বলছেন যে তারা দুয়ারে রেশন প্রকল্প চালু রাখতে দোকান খুলে রেখেছেন, কিন্তু সাধারণ মানুষ তারা জানবেন কি করে কারা দোকান খুলে রাখছেন, কারা দোকান বন্ধ করে রাখছেন। ফলত একটা ধোঁয়াশা রয়েছে, একটা আশঙ্কাও তৈরি হয়েছে যে আজকে তো সবে প্রথম দিন, এরপর বাকি দিনগুলো কি হবে, কারণ এটা তো অনির্দিষ্টকালের ধর্মঘট। 16 তারিখে তারা ধর্ণা আন্দোলনে যাবেন, তারা বৈঠকে বসবেন, তারপর প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার কথা তারা বলেছেন, কিন্তু তার আগে কি পরিস্থিতি জানার চেষ্টা করবো। আমাদের দুই সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন দীপঙ্কর এবং প্রসেনজিৎ। দীপঙ্কর, তোমার কাছে আগে আসি, এই মুহূর্তে বেলা আরো বেড়েছে, ছবিটা কি ধরা পড়ছে?
দেখো, দক্ষিণবঙ্গে যদি তুমি তাকাও তাহলে বেশিরভাগ জায়গাতেই কিন্তু রেশন দোকান বন্ধ থাকলেও, দেখো রেশন দোকান বন্ধ, কিন্তু এই রেশন দোকান থেকে মাল সামগ্রী চলে গেছে দুয়ারে রেশন প্রকল্পে। অর্থাৎ দুয়ারে রেশন যার যেখানে কর্মসূচি রয়েছে সেই সেখানে কিন্তু দুয়ারে রেশন দেওয়া হচ্ছে। অর্থাৎ সাধারণ গ্রাহকরা এমনই করছেন, এমনটাই বলছেন রাজ্যের খাদ্যমন্ত্রী। আমরা কিছুক্ষণ আগে খাদ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম এবং তিনি যেটা বলছেন যে এই রেশন যারা অবরোধ বা তোমার হচ্ছে বন্ধের দিকে গেছে, রেশন ধর্মঘটের দিকে গেছে, তাদের পক্ষে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসা এই চেষ্টা তারা চালাচ্ছেন এবং তারা চেষ্টা করছেন যে জানুয়ারি মাসে, অর্থাৎ রেশন দেওয়া হয় মাসে একবারই, একবারে গোটা মাসের রেশন দেওয়া হয় এবং মন্ত্রীর কথা যে এই গোটা এক মাসের রেশন যাতে সমস্ত গ্রাহক পায় তার জন্য যাবতীয় ভাবনা চিন্তা সরকারের তরফ থেকে করা হচ্ছে। কিন্তু গ্রাহকদের পাশাপাশি তোমাকে মাথায় রাখতে হবে রেশন ডিলাররা তারা বেশ কিছু ন্যায্য দাবি নিয়ে কিন্তু তারা এই ধর্মঘট ডাকছেন। তারা দিনের পর দিন তারা এবং তাদের ঘোষিত কর্মসূচি এবং দীর্ঘদিন ধরে তারা এটা বলে আসছেন, তাদের যেসব দাবি সেগুলো না মানার জন্যই তারা সরকারের বিরুদ্ধে গিয়ে গ্রাহক পরিষেবা বন্ধ করে রেখে দিতে বাধ্য হয়েছেন। কিন্তু পাশাপাশি আরও কতগুলো প্রসঙ্গ উঠে আসছে, যে সমস্ত ডিলাররা এই রেশন ধর্মঘটে সামিল সেই সব জায়গাতে কিন্তু সাধারণ গ্রাহক তারা সংশয়ের মধ্যে আছেন যে তারা আদতেও কি এই মাসের রেশন পাবেন, যদি না পান তাহলে যাদের শুধুমাত্র রেশনের উপরে নির্ভরশীল তারা কোথায় যাবেন, তাদের খাওয়া দাওয়া কীভাবে হবে।
ঠিকই তো, তারা কোথায় যাবেন যারা রেশনের ওপর নির্ভরশীল? আমরা একটু দক্ষিণ থেকে সরাসরি উত্তরে নজর রাখি, প্রসেনজিৎ সেখান থেকে রয়েছে। প্রসেনজিৎ, এই ভোগান্তি উত্তরের ক্ষেত্রেও একই দেখা যাচ্ছে?
দেখো, উত্তরবঙ্গের ক্ষেত্রে ছবিটা আলাদা। উত্তরবঙ্গের ক্ষেত্রে অধিকাংশ রেশন ডিলাররা এই ধর্মঘটে যাননি, যার জেরে যেখানে আজকে দুয়ারে রেশন রয়েছে তারা দুয়ারে রেশন দিচ্ছেন, যেখানে রেশন দোকান খোলা থাকার কথা সেখানে খোলা আছে।
আচ্ছা,
যেমন আমরা রয়েছি 24 নম্বর ওয়ার্ডে, এখানে দুয়ারে রেশন চলছে এবং সেই দুয়ারে রেশন চলছে বলে স্বাভাবিকভাবেই রেশন দোকানের কর্মীরা এইখানে চলে এসেছে। ফলে রেশন দোকান বন্ধ থাকলেও রেশন সরবরাহ যে ব্যবস্থা, যে সাধারণ মানুষকে পিডিএস সিস্টেমের মাধ্যমে খাবার দেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু সুনিশ্চিত করা হচ্ছে। আমি একবার রেশন ডিলারদের সঙ্গে সরাসরি কথা বলে নিই। আজকে তো দেশ জুড়ে ধর্মঘটটা শুরু হলো, আপনারা কেন ধর্মঘটে নেই?
আমাদের হচ্ছে সেক্রেটারি, আমাদের যে এখানকার সেক্রেটারি, সে আমাদের দোকান করতে বলেছে, ওর জন্য আমরা দোকান করছি।
কিন্তু আপনাদের যে মূল দাবিটা, যে রেশন ডিলাররা বারবার বলছেন দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে, অর্থ আয় হচ্ছে না, সেই সমস্যাটা তো এখানেও হয়েছে।
হ্যাঁ, সে তো 100 বার, কিন্তু যেহেতু আমাদের এখানে কারো যাচ্ছে না, আর আমাদের এখানে শিলিগুড়িতে ধর্মঘটে যাচ্ছে না, ওই জন্য আমরা খুব খুলে রাখছি।
ধর্মঘটে মানে কালকেও খোলা থাকবে।
মানে উত্তর আর দক্ষিণের ছবিটায় একটা বিশাল ফারাক রয়েছে, সেটা পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, আমাদের খোলাই থাকে।
নজর থাকবে আমাদের।